প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি class 6এর geography নিয়ে। আমরা জানবো প্রথম অধ্যায়ের প্রশ্ন নক্ষত্র এবং নক্ষত্রমণ্ডল সম্পর্কে। তাহলে চলো এটা সহজে জেনে নিই। দেখো, নক্ষত্র বলতে আমরা কি বুঝি? নক্ষত্র বলতে বোঝায় যেমন সূর্য একটি কিন্তু নক্ষত্র। তাহলে সূর্য সম্পর্কে যদি আমরা বলি বা নক্ষত্র সম্পর্কে আমরা বলি, যার নিজস্ব আলো আছে, যাকে কেন্দ্র করে অন্যান্য গ্রহরা ঘুরছে। তাহলে নক্ষত্র দেখতে কেমন হয়? নক্ষত্র দেখতে সাদা, কিছুটা নীলচে, উজ্জ্বল হয়ে থাকে। এর আকৃতি সম্পর্কে কোনো ধারণা কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীর মানুষের হয়নি। তাহলে আমরা নক্ষত্র সম্পর্কে বলবো, নক্ষত্র মানে হচ্ছে যার নিজস্ব আলো আছে, একটি বিশাল বড় গ্যাসীয় পিণ্ড, তারাই হলো নক্ষত্র, যাকে কেন্দ্র করে অন্যান্য গ্রহরা ঘুরতে পারে, মানে আবর্তন করছে, তাকে নক্ষত্র বলছি। তাহলে নক্ষত্র সম্পর্কে আমরা বুঝলাম। এবার নক্ষত্র মণ্ডল বলতে কি বল? কাছাকাছি আমরা যদি তারাগুলোকে যোগ করি, আমরা রাতের আকাশে মিটমিট করে ছোট্ট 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 যে তারা, সেগুলোকে আমরা কি বলি? নক্ষত্র। তাহলে এগুলোকে যোগ করলে এক একটি আকৃতি পাওয়া যায়, সেই আকৃতিগুলোকে বলা হচ্ছে কিন্তু এক একটা নক্ষত্রমণ্ডল। তার মানে একসাথে অনেকগুলো তারার সমন্বয় গঠিত হয় নক্ষত্রমণ্ডল, বা নক্ষত্র নিয়ে গঠিত নক্ষত্রমণ্ডল। তার মানে এক কথায় বোঝা গেল এটা হলো তারার ঝাঁক, নক্ষত্র মণ্ডল হচ্ছে তারার ঝাঁক। তাহলে আমরা আকাশে কি কি তারা দেখতে পাই? প্রথম হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। তার মানে এরকম কিন্তু জিজ্ঞাসা চিহ্নের মতো 7টি তারা অবস্থান করে, তাকে আমরা কি বলি? সপ্তর্ষি মণ্ডল। তাহলে সপ্তর্ষি মণ্ডল আমরা রাতের আকাশে দেখতে পাবো। ইংরেজি এম অক্ষরের মতো দেখতে হয়, এম, তাকে বলা হয় ক্যাসিওপিয়া। তাহলে ইংরেজি এম অক্ষরের মতো যে দেখতে যে তারার ঝাঁক, তাকে বলা হচ্ছে কিন্তু ক্যাসিওপিয়া, রাতের আকাশে দেখতে পাবে। এছাড়া দেখতে পাবে বকমণ্ডল। বকমণ্ডল কেমন দেখতে হয়? ক্রুশ চিহ্নের মতো বা বক পাখির মতো। ক্রুশ চিহ্ন কেমন হয়? এই যে এরকম ক্রুশ চিহ্ন হয়, এই ক্রুশ চিহ্নের মতো দেখতে, তাকে বলা হচ্ছে বকমণ্ডল। আর দেখতে পাবে কি? কালপুরুষ। কালপুরুষ তো দেখতে পাবে মানুষের মতো ধনুক হাতে নিয়ে রয়েছে মানুষের মতো, সেটাকে বলা হচ্ছে কালপুরুষ। এটা একটি শিকারীর ছবি, ঠিক আছে? তার মানে পুরাণের কাহিনী অনুযায়ী এটি এক শিকারী মানুষের ছবি, কালপুরুষকে বলা হয়। তাহলে আমরা নক্ষত্রমণ্ডল এবং নক্ষত্র সম্পর্কে ডিটেল জেনেছি। ভিডিওটি কেমন লাগলো জানতে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।